আসসালামু আলাইকুম সবাইকে। ছবির মতো সুন্দর একটি দ্বীপ, নাম ছেঁড়া দ্বীপ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের দক্ষিণ প্রান্তের অবস্থান। জোয়ারের সময় মূল দ্বীপের সঙ্গে জুড়ে যায় আর ভাটায় আলাদা হয়ে পড়ে, তাই এর নাম ছেঁড়া দ্বীপ। এই দ্বীপে ঘুরতে গিয়ে সিলমির চোখ আটকে যায় স্বচ্ছ নীল পানিতে খেলা করা ছোট ছোট মাছের দিকে। ও মজা পেয়ে পাথর তুলে মাছের দিকে মারছে আর হাসছে। জোয়ারে আসা মাছগুলো জমে থাকা পানিতে আটকে পড়েছে আর সেখানেই চলছে ওদের খেলাধুলা। এই দ্বীপে নেই কোনো বাজার কিংবা গাড়ির শব্দ, আছে শুধু প্রকৃতি, নুড়ি পাথর, কেয়া গাছ আর প্রবালের টুকরো। এখানে দাঁড়িয়ে সমুদ্রের গর্জন শোনা যায় আর আকাশটাও একটু বেশি নীল মনে হয়। এখানে আসতে পেরে মহান রবের নিকট আমি কৃতজ্ঞ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সিলমিস ডেইলি ওয়ার্ল্ডে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।